আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা একটা জিনিস কি, এখানে গ্রামের যে রাস্তা রয়েছে অলরেডি কিন্তু অনেকগুলো গরু দেখতে পাচ্ছেন, আর সবটাই কিন্তু অনেক সুন্দর কিউট গরু। আর অলরেডি এখানে অনেকজনই বসে থাকে, আমরা এখানে মূলত আড্ডা দিই এই খাড়াতে। তো দেখুন ভিডিও। তো ওই যে ঘরটা দেখতে পাচ্ছেন ওটা একটা কিন্তু অলরেডি ঘর ইটার, হ্যাঁ অনেক সুন্দর। আর সামনে আমাদের একটা গরু, আর অলরেডি আমরা এখানে দেখতে পাচ্ছেন আড্ডা মারতেছি। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো প্রতিনিয়ত আপনাদেরকে এরকম নতুন নতুন কোনো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে, কি বলো তুমি? তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। ধন্যবাদ। এই যে এখানে কাপড়ও রয়েছে কিছু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। ধন্যবাদ।